আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। এই অধ্যায়ের উপরে সিলেট বোর্ড 2023-এ যেই সৃজনশীল প্রশ্নটি এসেছিল, আমরা আমাদের আজকের এই ক্লাসে ওই সৃজনশীল প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। একটু খেয়াল করে দেখো, আমাদের এই সৃজনশীল প্রশ্নে কি বলা আছে। বলা আছে ক্ষুদ্র ব্যবসায়ী জনাব মাসুদ তার প্রতিষ্ঠানে দুতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করেন না। আচ্ছা, দুতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করেন না মানে তিনি কি করেন, একতরফা দাখিলা পদ্ধতিতে তার প্রতিষ্ঠানের যাবতীয় হিসাবগুলো বা যাবতীয় আর্থিক লেনদেনগুলো লিপিবদ্ধ করে থাকেন। বলা আছে 2022 সালে তার প্রতিষ্ঠানে 2022 সালে তার প্রতিষ্ঠানের সম্পদ ও দায় ছিল নিম্নরূপ। এর মধ্যে আমাকে এখানে বলে দিছে 1 জানুয়ারি 2022 আর এখানে বলা আছে 31শে ডিসেম্বর 2022। 1 জানুয়ারি 2022 মানে হচ্ছে আমাদের বছরের শুরুর দিন, যেটাকে আমরা বলি প্রারম্ভিক, আর 31শে ডিসেম্বর মানে হচ্ছে বছরের শেষের দিন, যেটাকে আমরা বলি হচ্ছে সমাপনী। কি কি বলা আছে ভাইয়া দেখো, বলা আছে হচ্ছে নগদ 50,000 টাকা ও 60,000 টাকা, মজুত পণ্য এখানে বলা আছে 70,000 ও 1,50,000 টাকা, আসবাবপত্র বলা আছে 1 লক্ষ টাকা। এরপরে আমরা একটু নিচের দিকে যাব। এরপর দেখো কি বলা আছে ভাইয়া, প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব আমার এখানে বলা আছে হচ্ছে 20,000 ও 40,000 টাকা, ব্যাংক জমাতিরিক্তের প্রারম্ভিক উদ্বৃত্ত নাই, সমাপনী বলা আছে 20,000 টাকা, প্রদেয় হিসাব বলা আছে হচ্ছে প্রাপ্য হিসাব বলা আছে হচ্ছে 80,000 টাকা, এটারও কি নাই, কোনো প্রারম্ভিক উদ্বৃত্ত নাই। এরপরে বলছে যারা মাসুদ ব্যক্তিগত তহবিল থেকে 1 লক্ষ টাকা দিয়ে আসবাবপত্র তৈরি করেন, ব্যবসায়ের আসবাবপত্র তৈরি করেন। খেয়াল করে দেখো, মালিক বছরের শুরুতে আমাকে একটা নির্দিষ্ট পরিমাণের অর্থ আমাদের ব্যবসায় প্রদান করে, যেটাকে আমরা মূলধন বলে থাকি। এই বছরের 1 তারিখের লেনদেন ছাড়াও, মূলধন ছাড়াও মালিক কিন্তু বছরের মাঝামাঝি সময় যে কোনো সময় যে কোনো প্রয়োজনে ব্যবসায়ী কিন্তু নগদ অর্থ এবং বিভিন্ন সরঞ্জাম, আসবাবপত্র এগুলো কিন্তু প্রদান করে। এই যে বছরের মাঝামাঝি সময়ে মালিক ব্যবসায়ে অতিরিক্ত কোনো কিছু দিচ্ছে, এটাকে আমরা বলি হচ্ছে অতিরিক্ত মূলধন। তার মানে এই যে এখানে 1 লক্ষ টাকা আছে, এটার নাম হচ্ছে অতিরিক্ত মূলধন। এরপর বলা আছে তিনি সারা বছর ধরে প্রতি মাসে 2,000 টাকা, তাহলে প্রতি মাসে সে যদি 2,000 টাকা করে উত্তোলন করে, 2,000 ইন্টু 12, কারণ এক বছর সমান সমান 12 মাস, তাহলে আমার এখানে আসবে কত, 24,000 টাকা। তাহলে সে কি করে, 24,000 টাকা উত্তোলন করেন এবং মোট 10,000 টাকার পণ্য উত্তোলন করে। তাহলে 24,000 আর 10,000 যোগ করলে হচ্ছে 34,000 টাকা। তিনি তাহলে মোট উত্তোলন করেন কত? মোট উত্তোলন করেন হচ্ছে 34,000 টাকা। আচ্ছা, আমাদের ক নম্বর প্রশ্নে কিন্তু এটাই চেয়েছে, বলেছে উপরোক্ত তথ্যের ভিত্তিতে মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। ভাই আমরা মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করলাম। দেখো সে নগদ উত্তোলন করছে 2,000 টাকা করে 12 মাস, অর্থাৎ এক বছর। তাহলে 2,000 গুণ 12 করলে কত আসবে? 24,000। এরপরে সে পণ্য উত্তোলন করে, পণ্য উত্তোলন করে কত টাকার? 10,000 টাকার। তাহলে 24,000 যোগ 10,000 করলে আমার আসবে কত? আসবে হচ্ছে 34,000 টাকা। তাহলে মোট উত্তোলনের পরিমাণ 34,000 টাকা। এরপর আমরা চলে যাব হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্ন। আমাদের খ নম্বর প্রশ্নে কি বলা আছে আমরা একটু দেখি। আমাদের প্রশ্ন নাম্বার খতে বলেছে জনাব মাসুদের ব্যবসায়ে সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। হ্যাঁ, সমাপনী মূলধনের পরিমাণ আমাকে বের করতে বলছে। সমাপনী মূলধন এটা বের করার সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। আমার ব্যবসায়ের মোট সমাপনী সম্পত্তি থেকে মোট সমাপনী দায়ের পরিমাণটা আমি বাদ দিয়ে দিব। তাহলে যেহেতু আমাকে বলছে সমাপনী, তার মানে আমাকে চোখ রাখতে হবে 31শে ডিসেম্বর 2022 এই ঘরটাতে, 31শে ডিসেম্বর 2022 এই ঘরটাতে। তাহলে দেখো নগদান দেওয়া আছে কত টাকা? 60,000 টাকা, এটা একটা সম্পদ। মজুত পণ্য দেওয়া আছে 1,50,000 টাকা, এটা একটা সম্পদ। আসবাবপত্র দেওয়া আছে 1 লক্ষ টাকা, এটা একটা সম্পদ। প্রদেয় হিসাব দেওয়া আছে কত? 40,000 টাকা, এটা একটা দায়। ব্যাংক জমাতিরিক্ত দেওয়া আছে 20,000 টাকা, এটা একটা দায়। প্রাপ্য হিসাব দেওয়া আছে কত? 80,000 টাকা, এটা হচ্ছে একটা সম্পদ। সুন্দর মতো আমরা মোট সম্পত্তি থেকে মোট দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিব। মোট সম্পত্তি থেকে মোট দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিতে পারলেই আমার ব্যবসায় চলে আসবে কি? সমাপনী মূলধনের পরিমাণ। আচ্ছা, তাহলে আমরা মোট সম্পত্তিগুলো যোগ করতেছি। এই যে দেখো মোট সম্পত্তি কি কি? নগদ, মজুত পণ্য, আসবাবপত্র, প্রদেয় হিসাব। তাহলে যোগ করে দিই ভাইয়া 60,000, 1,50,000, 1 লক্ষ ও 80,000 যোগ করলে আসবে কত? আসবে হচ্ছে 3,90,000 টাকা। এই 3,90,000 টাকার সাথে আমরা বাদ দিয়ে দিব কি? বাদ দিয়ে দিব দায়ের পরিমাণ। ভাই আমার দায় কি কি আছে? দায় ছিল হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্রদেয় হিসাব আর একটা ব্যাংক জমাতিরিক্ত। 40,000 আর 20,000 বাদ দিলে কত? 60,000 টাকা। তাহলে 3,90,000 টাকা থেকে আমি বাদ দিয়ে দিব 60,000 টাকা। বাদ দিয়ে দিই ভাইয়া 3,90,000 বাদ 60,000, তাহলে থাকবে কত? 3,30,000 টাকা। তাহলে আমার জনাব মাসুদের ব্যবসায়ের সমাপনী মূলধনের পরিমাণ হচ্ছে 3,30,000 টাকা। ওকে, এরপর আমরা চলে যাব হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলা আছে দেখো, আমার গ নাম্বার প্রশ্নে আমাকে বলছে যে ব্যবসায়ের সমাপনী মূলধন 1,70,000 টাকা ধরে, তার মানে দেখো মাত্র যে আমি সমাপনী মূলধন 3,30,000 টাকা বের করলাম, এটার আর কোনো কাজ নাই। আমাকে প্রশ্নে বলে দিছে যে ভাইয়া তুমি সমাপনী মূলধন ধরবা 1,70,000 টাকা। এই 1,70,000 টাকা সমাপনী মূলধন ধরে আমার ব্যবসায়ের লাভ বা ক্ষতির পরিমাণ বের করতে বলছে। এখন ব্যবসায়ের লাভ বা ক্ষতি এটা বের করার সূত্র হচ্ছে সমাপনী মূলধন যোগ অতিরিক্ত মূলধন, সরি সমাপনী মূলধন যোগ উত্তোলন। এই জায়গা থেকে বাদ দিতে হবে প্রারম্ভিক মূলধন এবং অতিরিক্ত মূলধনের পরিমাণ, প্রারম্ভিক মূলধন এবং অতিরিক্ত মূলধনের পরিমাণ। তাহলে আমরা যদি একটু প্রশ্নের দিকে তাকাই, আমি আসলে সমাপনী মূলধনের পরিমাণ জানি, আমাকে প্রশ্নে বলছে কত টাকা, 1,70,000 টাকা ধরতে। এই যে আমি সমাপনী মূলধনের পরিমাণ জানি কিভাবে, আমাকে প্রশ্নেই বলে দিছে যে সমাপনী মূলধনের পরিমাণ তুমি ধরবা কত, 1,70,000, ধরলাম 1,70,000 টাকা। এরপরে লাগবে কি যোগ উত্তোলন, যোগ উত্তোলন 34,000 টাকা, এটাও আমি জানি প্রতি মাসে 2,000 টাকা করে 12 মাস উত্তোলন করছে আর পণ্য উত্তোলন করছে, তাই না? এরপরে দেখো ক নম্বরে করার পর আমি এই পাশে তোমাকে নোট দিয়ে দিছি, তুমি এটা দেখলেও বুঝবা আসলে উত্তোলনটা কিভাবে আসলো। 34,000 টাকা। প্রারম্ভিক মূলধনটা বের করতে হবে। প্রারম্ভিক মূলধন বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। তাহলে এই যে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়, আমার ব্যবসায় প্রারম্ভিক সম্পদ ছিল নগদ আর মজুত পণ্য, তাহলে 50,000 যোগ 70,000 বাদ দিতে হবে প্রদেয় হিসাব 20,000, তাহলে থাকবে কত 1 লক্ষ টাকা। তাহলে এই যে দেখো প্রারম্ভিক মূলধন লিখলাম 1 লক্ষ টাকা, আর হচ্ছে কি আমার অতিরিক্ত মূলধনের পরিমাণ, অতিরিক্ত মূলধন আমার প্রশ্নে বলা ছিল এই যে ব্যক্তিগত তহবিল থেকে তিনি 1 লক্ষ টাকা ব্যবসায় বিনিয়োগ করেন আসবাবপত্রের জন্য, তাহলে 1 লক্ষ টাকা আমার অতিরিক্ত মূলধন। তাহলে এখন যোগ করি দেখো 1,70,000 যোগ 34,000 যোগ করলে 2,04,000, 1 লক্ষ যোগ 1 লক্ষ যোগ করলে কত 2 লক্ষ। তাহলে 2,04,000 মাইনাস 2 লক্ষ করলে আসে কত শুধু 4,000 টাকা। যেহেতু অ্যামাউন্টটা পজিটিভ আসছে, ধনাত্মক আসছে, তার মানে কি আমার ব্যবসায় লাভ হয়েছে। লাভ কত টাকা ভাইয়া? লাভ হচ্ছে আমার 4,000 টাকা। তাহলে আমরা উত্তরে বলতে পারি জনাব মাসুদের 2022 সালে লাভের পরিমাণ কত? লাভের পরিমাণ হচ্ছে 4,000 টাকা। এই লাভের পরিমাণ কত? লাভের পরিমাণ হচ্ছে 4,000 টাকা, তাই না? তাহলে একটু খেয়াল করে দেখো, আমরা কিন্তু খুবই চমৎকারভাবে খুবই সুন্দরভাবে আমাদের সিলেট বোর্ড 2023-এ যে প্রশ্নটা ছিল আমরা কিন্তু ওই প্রশ্নটা বিস্তারিত শেষ করে ফেলেছি। এবং এইভাবেই আমরা আসলে আমাদের প্রতিটা প্রশ্নের সমাধান আমরা করব। এইভাবে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ে যতগুলো সৃজনশীল প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নের সমাধান আমরা করে দিব। এবং এই যে উপরে একটা কিউআর কোড দেখতে পাচ্ছ, তোমাদের প্রত্যেকের বইয়ে এরকম করে একটা করে কিউআর কোড থাকবে, প্রতিটা প্রশ্নের শুরুতে এরকম ভাবে কিউআর কোড থাকবে। তোমরা ওই কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে তোমাদের সামনে ওই প্রশ্নের সমাধানের একটা ভিডিও ক্লাস কিন্তু চলে আসবে। এই কারণে এই বইটাকে আমি আসলে বলছি একটা ডিজিটাল বই, অর্থাৎ এই বইটা যদি তুমি পরিপূর্ণভাবে শেষ করতে পারো, ভিডিও ক্লাসগুলো দেখে নিজে চর্চা করে এই বইয়ের প্রতিটা অঙ্ক, প্রতিটা সৃজনশীল, প্রতিটা বহু নির্বাচনী শেষ করার পরে তুমি দেখবা যে হিসাব বিজ্ঞানে, নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানে তোমার কিন্তু আর কোনো কিছুই বাকি থাকছে না, অর্থাৎ সবকিছুই কিন্তু তুমি তখন পারবা, সবকিছুই তুমি তখন কিন্তু বুঝে যাবা। এই জন্য যারা যারা এখনো ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করো নাই, স্টক শেষ হয়ে যাওয়ার আগে যত দ্রুত সম্ভব, যত দ্রুত পারো তোমরা তাড়াতাড়ি এই বইটা সংগ্রহ করে ফেলো। তাহলে তোমাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।